মিডিয়া স্টার গ্রুপের দুটি পত্রিকা, একটি ডেইলি স্টার, একটি প্রথম আলো। প্রথম আলো একটি অ্যাওয়ার্ড আয়োজন করে, সেটি হচ্ছে মেরিল প্রথম আলো তারকা জরিপ পুরস্কার। আর ডেইলি স্টার দু তিন বছর ধরে একটি অ্যাওয়ার্ড চালু করেছে, সেটি ott প্ল্যাটফর্মের জন্য। তাদের অ্যাওয়ার্ডের নাম হচ্ছে ব্লেন্ডার্স চয়েস ott awards. একুশ এবং বাইশ এই দুই বছর তারা পুরস্কার দিয়েছে। সম্প্রতি তারা ঘোষণা দিয়েছে তেইশ সালের পুরস্কার দেওয়ার জন্য এবং তাদের যে পপুলার ক্যাটাগরি আছে সেটি দেওয়ার জন্য তারা দর্শকদের কাছ থেকে ভোট নিচ্ছে। একুশ এবং বাইশ এই দুই বছরের অ্যাওয়ার্ডের তালিকায় যদি চোখ বোলানো যায় তাহলে দেখা যায় যে এই অ্যাওয়ার্ডটি একেবারেই তাদের যে ott প্ল্যাটফর্ম আছে chorki, সেটির প্রতি পুরোপুরি পক্ষপাত দুষ্ট। একুশ সালে প্রায় দশটি অ্যাওয়ার্ড তারা দিয়েছে চরকির কন্টেন্টের জন্য এবং বাইশ সালে তারা দিয়েছে আটটির মতো অ্যাওয়ার্ড। তারা প্রায় আঠাইশ থেকে ত্রিশটি ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড দিয়ে থাকে। একটি পপুলার চয়েস অ্যাওয়ার্ড আর একটি ক্রিটিক অ্যাওয়ার্ড এবং ডিজিটাল কন্টেন্ট যারা বানান তাদেরকে কিছু অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো এই দুই বছরের অ্যাওয়ার্ড বিশ্লেষণ করলে দেখা যায় যে এই অ্যাওয়ার্ডটি মূলত করা হয়েছে চরকির প্রমোশনের জন্য। যদি বিশ সালের অ্যাওয়ার্ডের দিকে লক্ষ্য করেন, ওই বছর দুটি অ্যাওয়ার্ড পেয়েছেন আফরান নিশো, তমা মির্জা। অভিনয় শিল্পী ক্যাটাগরির মধ্যে এই দুটি পুরস্কার আছে উল্লেখযোগ্য। এবং আরেকটি অ্যাওয়ার্ড স্ক্রিপ্ট রাইটার, সেটি পেয়েছেন রায়হান rafi. আপনারা দেখবেন দুই হাজার তেইশ সালে chorki একটি ছবি নির্মাণ করে, সেটি হচ্ছে সুড়ঙ্গ, ব্যবসা সফল নন্দিত একটি ছবি। কিন্তু এই ছবির যে তারকা এবং পরিচালক তাদেরকে কিন্তু chorki আগেই প্রতিষ্ঠা করে এনেছে বা তাদেরকে পরিচিতি দিয়েছে, এক ধরনের দর্শকদের কাছে তাদেরকে পরিচয় করিয়ে দেয়া বা তাদেরকে জনপ্রিয় করে তোলা পুরস্কারের মধ্য দিয়ে, সেই কাজটি তারা করেছে ডেইলি স্টার ott অ্যাওয়ার্ডের মধ্য দিয়ে। আর প্রথম আলো, মেরিল প্রথম আলো পুরস্কার তো ছিলই। তো পুরো জিনিসটা হচ্ছে এই অ্যাওয়ার্ডটাকে মনে করা যেতে পারে যে তাদের একটা ব্যবসায়িক যে উদ্দেশ্য সেটাকে হাসিল করার একটা মাধ্যম। এবং বাইশ সালে তারা পুরস্কার দিয়েছে বেশ কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠানকে। তার মধ্যে তাদের চরকির কন্টেন্ট রেড ড্রাম বেশ কিছু পুরস্কার পেয়েছে। এর মধ্যে রয়েছে director Vicky Zahed, actor Afran Nisho, actress Mehjabin Chowdhury. এখন শোনা যাচ্ছে যে চরকির যে পরবর্তী প্রজেক্ট সেটা পরিচালনা করবেন ভিকি জাহেদ, তাতে অভিনয় করবেন আফরান নিশো।
অর্থাৎ তাদের নিজেদের শিল্পীকে, চরকির নিজেদের শিল্পীকে আগেই প্রতিষ্ঠা দেয়া হচ্ছে এই পুরস্কারের মধ্য দিয়ে। যদিও বলা হতে পারে যে তারা তো দর্শক জরিপের মাধ্যমে আসছেন, দর্শকরাই ভোট দিচ্ছেন। হ্যাঁ, তারা নিঃসন্দেহে জনপ্রিয় শিল্পী, দর্শক ভোটেই তারা আসছেন, কিন্তু তারপরও প্রশ্ন রয়ে যায় যে তারা আসলেই এই শিল্পীদেরকে প্রমোশন করে করে দর্শকদের কাছে পৌঁছাচ্ছেন কিনা। আমাদের যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার সেটি তো ধ্বংস হয়ে গেছে। প্রতি বছরই দলীয়করণ, স্বজনপ্রীতির মধ্য দিয়ে বেশিরভাগ ক্যাটাগরির অ্যাওয়ার্ড দিয়ে দেওয়া হয়, নিজেরা একরকম লুটপাট করে নেয়। বেসরকারি যে অ্যাওয়ার্ড, সবচেয়ে বড় অ্যাওয়ার্ড হচ্ছে মেরিল প্রথম আলো পুরস্কার, সেটি নিয়ে স্বজনপ্রীতির অভিযোগ থাকে। এবং সর্বশেষ যে মাঠে সেটি হচ্ছে ott অ্যাওয়ার্ড dailystar, সেটাতেও দেখা যাচ্ছে যে নিজেরাই। তো আসলে আমাদের দেশের অ্যাওয়ার্ডগুলো কবে আসলে মেরি ভারতের ফিল্মফেয়ারের মতো করে হবে? এই ফিল্মফেয়ারের আদলেই কিন্তু O T T award, Daily Star O T T award চালু করা হয়েছে, কিন্তু ফিল্মফেয়ারের যে নিরপেক্ষতা, জবাবদিহি, স্বচ্ছতা, সেটা সেটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে না। কারণ যদি কোনো প্রতিষ্ঠান নিজেরাই ott ব্যবসার সঙ্গে জড়িত থাকে এবং তারাই যদি পুরস্কার দেয়, তাহলে এটা একটা সাংঘর্ষিক ব্যাপার হয়ে দাঁড়ায়, তখন পুরস্কার নিয়ে প্রশ্ন উঠবেই।